নিয়ে দিলে?
হুম হুম।
হ্যাঁ, এত বড় একটা লুচি তোমার মাথার থেকে বড়।
খেতে কোনায় চলে এসছে মাথা। আমার মুখে এত বড়, আমার মুখের থেকেও বড়।
তো
আমার মাথাটা তো ছোট্ট এইটুকু।
তোমার তিন ডবল মনে হয়, তোমার তিনটে মাথা নিয়ে একটা লুচি
শেষ করে দিয়েছি। আমি একা করেছি নাকি? তুমিও তো খেয়েছো, তুমিও তো খেয়েছো।
নামিয়ে ফেললে। আমিও খেয়েছি, আমিও খেয়েছি। বেশি কে খেয়েছে?
তুমি, আমি একবার খেতে খেতে তোমার চারবার খাওয়া হয়ে যায়। তুমি তো হাঁসের মতন গিলে গিলে খাও।
আর তুমি তো গরুর মতো খাও, পরে জাবর কাটো।
না না, আমি একবারেই খেয়ে ঢোকাই। মানুষ 20 বার চিবালে আমি 30 বার চিবাই।
না এটা ঠিক, ও বসে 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 অনেকক্ষণ ধরে চিবিয়ে চিবিয়ে খাওয়ার হয়।
আমার অনেক টাইম লাগে খেতে।
এই চানা মশলাটা কমছে না কেন? এটা ভালো লাগছে না কেন?
না, আমি ওটা ভালো লাগছে না।
ঝোলে ঝালে অম্বলে হয়নি নাকি?
না, আমি আমি শুধু শুধু খাচ্ছি ওই জন্য, কিন্তু ভালো লাগছে, মিষ্টি মিষ্টি লাগছে।
খাও, এটা ভালো লাগছে। চামচে করে তরকারিটা খাও।
না, আমার ভালো লাগছে না। মানে এর থেকে আমি ভালো রান্না করি।
কি খাবে? কফি খাবে? Sandwich, cold coffee, virgin mojito?
আর কিছু খাবো না, লাঞ্চটা করতে হবে তো।
মানে ওইটা মাথা থেকে বেরোচ্ছে না কোথায়। আমি ভাবছি সেটা ওটা খাইয়ে পেট ভরিয়ে দেবো। লাঞ্চে গেলে এখন অনেক টাকা খরচা, তাই না? আচ্ছা ঠিক আছে, লাঞ্চে নিয়ে যাবো। আপাতত খেয়ে দিয়ে
কোথাও পাবে না আমার মতন। আমি অত বেরোতেও চাই না, অত খরচাও করাতে চাই না। এটা খাওয়াও ওটা খাওয়াও, ওরম বায়নাও করতে থাকি না।
তা বেরোতে চাও না কেন? তোমাকে কি আমি বেরোতে নিষেধ করি?
তোমার খরচা হয়ে যাবে সেই ভয়ে।
ও মাই গড, আমার খরচা হয়ে যাবে বলে নাকি বেরোয় না। ও ভাই সাব।
না না, সেই জন্য নয়, আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না, আমার ঘরেই ভালো লাগে।
হুম,
আমি মানে মানে কি বলো তো, মানুষের একটা বয়স থাকে, যেই বয়সটা আমার ঘোরার বয়স ছিল, আমি একটু ঘুরতে চেয়েছিলাম। ভালো লাগতো যে বন্ধু বান্ধবদের সাথে ঘুরবো ফিরবো, এদিক ওদিক যাবো। সেই বয়সটা আমি ঘুরতে পারিনি। মানে সেটা হচ্ছে নিজের প্রবলেমের জন্য না, নিজের পরিবারের প্রবলেমের জন্য, নিজেদের বিজনেসের জন্য, অনেক সমস্যার জন্য। কারণ আমার মা বাবা প্রচন্ড কনজারভেটিভ, ওরা মানে এইসব ঘোরাঘাড়ি এত কিছু বোঝে না। তো সেই কারণে আমার যে ছোটবেলাটা, আমার ছোটবেলায় ঘোরাঘাড়ি এগুলো আমি পারিনি, সেইভাবে করতে পারিনি। এই যে যেমন বন্ধুদের সাথে সবাই এখন ট্রিপে চলে যায়, ঘুরতে চলে যায়, এসব আমার লাইফে কোনোদিনই ছিল না। আর এখন এই বয়সটায় এসে, তখন মা বলেছে যে বিয়ে হবে, বিয়ের পরে ঘুরবি। আর এই যে বিয়ের পরে ঘুরবো বা কিছু, সেই সুযোগটাও সেইভাবে হচ্ছে না। সবটাই তো তোমরা তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি। তো যাই হোক, বিয়ের পর ওই জন্য আমার আর বেরোতেও ভালো লাগে না। আমি ওই আস্তে আস্তে ঘরকুনো হয়ে গেছি ঘরে থাকতে থাকতে। খাই এখন আর কি করবো, মাঝে মাঝে একটু বেরিয়ে বেরিয়ে খাই, তোমাদের সাথে সেটাই শেয়ার করি। তোমরা দেখবে আমরা ঘুরতেও খুব কম যাই।
আচারটা খাও, আচারটা খাও দেখি,
না, আচারটা ভালো লাগছে না, খাবো আচার দিয়ে খেয়ে দেখবো।
খেয়ে দেখো কেমন।
হ্যাঁ,
কেমন লাগছে?
না, আচার দিয়ে ভালো লাগছে।
খাও।